আজকে হলো কক্সবাজারে আমাদের ডে টু, আর ডে টুতে আমরা কি কি করেছি আপনাদেরকে সবই আজকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাইট now guys, আজকে হলো আমাদের কক্সবাজারে দ্বিতীয় দিন। আর গাইস, যারা যারা আমাদের ডে ওয়ান ব্লগটা দেখেছেন তারা কিন্তু দেখতে পারছেন যে অনেক বেশি বৃষ্টি ছিল, যার কারণে কিন্তু আমরা তেমন ঘোরাঘুরি করতে পারিনি এন্ড ছবিও তুলতে পারিনি। গাইস, আমাদের কপালটা এত বেশি খারাপ ছিল যে ডে টুতেও কিন্তু সেরকম ভাবে বৃষ্টি পড়তেছিল, যার কারণে আমরা রুম থেকে বের হতে পারিনি। আমরা সকালবেলা উঠে দেখি অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, যার কারণে আমরা কিন্তু বাইরে বের হতে পারিনি। অ্যান্ড আমরা বসে থাকতে থাকতে রুমে অনেক বেশি খারাপ লাগতেছিল, যার ফলে কিন্তু আমরা লাস্ট টাইম বের হয়ে পড়ি। বের হতে দেখি হালকা হালকা বৃষ্টি ছিল, বাট তখন কিন্তু বৃষ্টিটা প্রায় থেমে গিয়েছিল। অ্যান্ড গাইস, আমরা যখন বের হই তখন বাজে দুপুর দুইটা। অ্যান্ড তখন বের হয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করি আমাদের। আর খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে দেখি ডাবের দোকান, এখান থেকে আমরা কয়েকটা ডাব নিয়ে নেই। অ্যান্ড ডাবটা খাওয়ার কথা ছিল না, because আমরা মাত্র দুপুরে লাঞ্চটা করেছি। এখানে আমাদের যে ছোট ভাইটা ছিল, নাম হলো রায়হান, সে বলতেছিল ভাই আমি ডাব খাবো। সো আমরা বললাম যে এখন তো দুপুর সময় মাত্র ভাত খেয়ে বের হলা, এখন তুমি আবার ডাব খাবা? সে বলতেছে যে ভাই আমি খাবো, কারণ অনেকদিন ধরে খাই না, আমার কাছে খেতে মন চাচ্ছে। সো এই আর কি, তার জন্য ডাবটা নেওয়া। অ্যান্ড চিন্তা করলাম যে আমরা তো এখন খাবো না, আমাদের জন্য আমরা বাসায় প্যাক করে নিয়ে যাই। অ্যান্ড সে কিন্তু এখানে কেটে তারটা সে খেয়ে ফেললো, বাট সে যেটা খাচ্ছিল সেটাতে কিন্তু নারকেল হয়েছিল, দেখতে পারতেছেন আমরা কিন্তু এক এক করে নারকেল খেয়ে ফেলছি। ডাবটা অনেক বেশি ভালো ছিল, মিষ্টি ছিল, নারকেলটা অনেক বেশি ভালো ছিল। আমরা এখান থেকে কিন্তু খেয়ে আমাদের জন্য পার্সেল কিছু নিয়ে যাই, আমরা ওইগুলো পরে খাবো আমাদের রুমে গিয়ে। অ্যান্ড গাইস, আমরা সবাই কিন্তু আমরা যেখানে রুম নিয়েছি সে বিল্ডিং এর ছাদে চলে যাই। অ্যান্ড ছাদে গিয়ে দেখি আমরা এই বিল্ডিং এর কিন্তু এখনো ফুল কমপ্লিট কাজটা কিন্তু শেষ হয়নি, এখনো কিন্তু এটার কাজ চলতেছে। যাই হোক গাইস, কিছুক্ষণ পর এখানে থাকার পর দেখি বৃষ্টি পড়া আবারও শুরু করে দিছে, যার কারণে কিন্তু আমরা আবারও রুমে চলে যাই আমাদের। অ্যান্ড রুমে গিয়ে আমরা কিন্তু একটু দুষ্টুমি ফাজলামি করতেছিলাম। আর আমরা যেহেতু ফানি কন্টেন্ট মেক করি, আমরা সেই ভিডিওটাই কিন্তু মেক করতেছিলাম। অ্যান্ড গাইস, এই ভিডিওটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। আর গাইস, যারা যারা ফলো দিয়ে রাখছেন অ্যান্ড যারা যারা এখনো ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেহেতু আমরা ফানি কন্টেন্ট মেক করি, বিভিন্ন টাইপের ব্লগ ভিডিও কন্টেন্ট মেক করি, এগুলা দেখতে হলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে। অ্যান্ড যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। অ্যান্ড গাইস, ভিডিও করতে করতে কিন্তু প্রায় অনেক লেট হয়ে যায়, অনেক রাত হয়ে যায়, আর বৃষ্টিরও কোনো থামার নাম ছিল না, যার কারণে আমরা বের হতে পারিনি। তারপরে একটু পরে দেখি বৃষ্টি একটু থেমেছিল, যার কারণে আমরা বের হয়ে রাতের বেলা একটু ঘোরাঘুরি করি বিচের দিক দিয়ে। বিচের এখান থেকে ঘোরাঘুরি করার পর আমরা চলে যাই স্বাধীন বাংলা রেস্তোরাঁয়। আর সেখানে গিয়ে কিন্তু আমরা আমাদের রাতের ডিনারটা করে ফেলি। রাতের ডিনারটা শেষ করে আমরা চলে যাই আমাদের রুমে। অ্যান্ড গাইস, আজকের ডে টু ব্লগটা ছিল এ পর্যন্তই। যারা যারা ডে থ্রি ব্লগটা দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন। অ্যান্ড যারা যারা এখনো ফলো করেন না তারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড গাইস, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে গাইস অবশ্যই একটা লাইক করে দিবেন। অ্যান্ড সবাই একটু ওয়েট করবেন, কারণ ডে থ্রি ব্লগটা কিন্তু খুব শীঘ্রই চলে আসতেছে। সো গাইস, আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত থাকবো আমরা সবাই সুস্থ, আমরা থাকবো ভালো। আল্লাহ হাফেজ।